মোবাইলে দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো না আজকে ভাল আসে আম্মু জানো যে যাইতেছো আর তোমার নাম কি বললে আবার বলো আগি তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তৰা বৌ কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কুমি ব ৰ আৰু বৈন তই এখন এই কঠিন ফেম এই তই ফ্ৰেম যে এখন কি ৰক ফেম বুলিলেহেটো বিয় নে পোন্ধৰ বছৰ সোতৰ বছৰ বিয় হয় তোরা তোমার জন্ম দিছে বড় করছে রে পনেরো বছর বড় করছে রে কি করে বরবাতে কি করে তুমি কি কিসে যে বিশ্ব ফেমি নি এটা সবাই জানে বাড়ি করে তরম বঙ্গু জানে হ্যাঁ

এত নাই শেয়ার আডপ নাই চাকরি কেমনে চলে বে তোর बात करना চাইবে তোর বয়স হলো 15 বছর হ্যাঁ বাবা কি কর্ম তো না টাকা নাই তুমি বিয়ে যাবে কই হ্যাঁ আচ্ছা না কোথায় কোথায় যা কোন যাবে তোমরা হ্যাঁ কি ওখানে তো